Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা এসেছি গুয়াহাটিতে। গুয়াহাটি থেকে আজকে যাচ্ছি ভোরবেলা, ওই তোমার এখন বাজে 5:30 অমনি সময়। রেডি হয়ে গেছি। মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে তুলতে পারিনি, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। অ্যান্ড যাবো এখন শিলং। শিলংয়ে কেমন কেমন ঘুরলাম, কোথায় কোথায় ঘুরলাম, অবশ্যই তোমাদের ডিটেলসে জানাবো। আর কোন হোটেলে রয়েছে সব কিছু তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করবো। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। টাটা। এই যে আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমরা এখন ফার্স্টে যাব আসাম, শিলং, মেঘালয়, চেরাপুঞ্জি, আজকে এগুলো ঘুরবো, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। রাস্তাটা অপূর্ব সুন্দর ছিল, দৃশ্য প্রাকৃতিক দৃশ্য ভরা। তোমরা আস্তে আস্তে সবটাই পুরোটাই দেখতে পাবে। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো রাস্তাটা কি সুন্দর, মেঘে ঢাকা প্লাস বৃষ্টি, ওয়েদারটা সত্যি খুব মনোরম ছিল। তো আমরা ভাবছিলাম যে হয়তো আজকে ঘোরা হবে না, এত বৃষ্টি পড়ছে, বাট আস্তে আস্তে থেমে যাচ্ছিলো। তারপর আমাদের খুব মানে খিদে পেয়ে গেছিলো, ব্রেকফাস্ট এর জন্য ইচ্ছে করছিল। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেটা হচ্ছে দেখতে পাবে তোমরা এখনই, সর্দারজির ধাবা। আর রাস্তাটা দেখো কি সুন্দর, সত্যি অপূর্ব রাস্তাটা, মানে মেঘ আসছে চলে যাচ্ছে, মানে অসাধারণ এক কথায়। মানে কি যে তোমাদের বলে বোঝাবো আমি বলতে পারবো না। আমার দেখা সব থেকে সুন্দর জায়গা বলতে পারো মেঘালয় চেরাপুঞ্জি। তো আমরা এখানে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য এই সর্দার ধাবাতে। খাবারটা খুবই সুন্দর ছিল, ছোলা বাটোরা খেয়েছিলাম, কিন্তু প্রাইস ছিল ভীষণ হাই। চারজন আমরা ছোলা বাটোরা খেয়েছি, সেটাতে 900 টাকা পুরো বিল করেছে। এত পরিমাণে টুরিস্ট প্লেসে যে খাবারের দাম নেয়, মানে আমার ধারণার বাইরে ছিল। এই যে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, এই দেখো আমরা চলে এসেছি ওপরের দিকে, প্রায় মানে মেঘালয়ের কাছাকাছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা ছাতা কিনে নিয়ে আমরা নেমে পড়েছি। আর এই জলটা যে বয়ে যাচ্ছিলো, উফ, মারাত্মক ঠান্ডা, তোমাদের আমি কি বলবো। আর এখানে দেখো পাহাড়ি মেয়েরা সেই ভুট্টা বিক্রি করছিলো, দেখতে এত সুন্দর কিউট ছিল না, ভুট্টা আনারস। আর দেখো এই জায়গাটা কি সুন্দর মেঘে ঢাকা, পুরো প্রকৃতি সৌন্দর্য যেন মুগ্ধ করে দিয়েছে সবাইকে। আর এখানটা প্রচণ্ড ঠান্ডা ছিল, লাস্টে তো আমাদের সবাইকে শাল সোয়েটার কিনতে বাধ্য করেছে, মানে এত ঠান্ডা, ঠান্ডা প্লাস বৃষ্টি প্লাস ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে এমন অবস্থা। এখানে দেখো সবাই লাইন দিয়ে ভুট্টা বিক্রি করছে।
দেখো সবাই এখানে মানে যেই দাঁড়াচ্ছে সেইখানে তোমার হয় শাল, সোয়েটার, না হলে হচ্ছে ছাতা, না হলে রেনকোট কিনছেই, মানে এত বৃষ্টি পড়ছিল। আমরা রেনকোট কিনিনি, আমরা ছাতা কিনেছি। দুর্ভাগ্যবশত আমার বর এক কাণ্ড করেছে যে দুটো ছাতা নিয়ে আসতে পেরেছি বাড়ি ফিরে, আর দুটো ছাতা কামাখ্যাতে ভুলে এসছে। এটা আমার খুব খারাপ লেগেছে। ছাতাগুলো এত সুন্দর ছিল প্রিন্টেড করা, তো খুব ভালো লাগছিলো। দেখো দেখো আমি কেমন লাগছে আমাকে জানিও অবশ্যই। তো এখানে দেখো সেই পাহাড়ি গারো খাসি ড্রেস কস্টিউম পরে ছবি তুলে দিচ্ছিল। তো 100 রুপিস করে রেন্টে নিয়ে এবার তুমি ওদের কাছেও ছবি তুলতে পারো, আর মানে তোমার মোবাইলেও ছবি তুলতে পারো। তো আমার বর একটু ভিডিও করে দিচ্ছিলো। তো এখানে আমাকে কস্টিউম পরিয়ে দিচ্ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম চলো তুমিও পরো, দুজন একসাথে ছবি তুলবো। তো সে লজ্জা ভীষণ পাচ্ছিলো। তো আমি আমার শাশুড়ি মা দুজনেই এই কস্টিউম পরে, গারো খাসি কস্টিউম পরে ছবি তুলেছেন। ছবিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। দেখো কেমন লাগছে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো আমাকে এই সাজে কেমন লাগছে। বেশ ভালোই লাগছিল গারো খাসি ড্রেস পরে। আমরা ওখান থেকে বেরিয়ে সেভেন সিস্টার ফলস দেখবার জন্য বেরিয়ে পড়েছিলাম। এখানে রাস্তায় আর এই যে চলে এসেছি আমরা চেরাপুঞ্জিতে সেভেন সিস্টার ফলস। আর দেখো কি সুন্দর মেঘ যাচ্ছে, তার মধ্যে দিয়ে ফলসগুলো বয়ে যাচ্ছে। এটা 7টা ফলস রয়েছে। আর ওখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। এখানে কেমন হচ্ছিলো বলো তো, বৃষ্টিটা থামছে আবার হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে আবার হচ্ছে। বেশ খুব সুন্দর জায়গাটা। আর এখানে প্রচুর দোকান ছিল, ম্যাগি বানিয়ে দিচ্ছিলো, আমরা ম্যাগি খেয়েছি, একটু টিফিন করেছিলাম। আর একটু সুন্দর দেখো ঝর্ণার জল বয়ে যাচ্ছে, ভীষণ জলের স্রোত ছিল। আমরা এই টাইমে গেছি, খুব ভালো করেছে, বৃষ্টি পেয়েছি কিন্তু বাট যে মানে বর্ষার যে জলে যে ঝর্ণার জলের যে শোভাটা আরও বেশি বেড়ে গেছিলো। আরেকবার দেখো তোমাদের সুন্দর করে দেখেছিলাম সেভেন সিস্টার ফলসটা। যারা হয়তো যেতে পারছো না তারা আমার এই ভিডিওর মাধ্যমে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা অনুভব করতে পারবে আশা করি। আমি এখন যাচ্ছি মৌসুমী কেভে, ওখানে ভেতরে টিকিট কাটা হবে। আর ভেতরটা কেমন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মৌসুমী এন্ট্রেন্সে ঢুকে গেছি, এটা কেভের ভেতরে যাব। যে রাস্তা পুরো বৃষ্টিতে পুরো ভেজা রাস্তা, প্রচণ্ড এদিকে এত বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার জন্য আমাকে এখানে বাধ্য হয়ে শল কিনতে হয়েছে। ওকে কোলে নিয়ে নাও। কেভের ভেতরটা না সত্যি খুবই সুন্দর ছিল, কিন্তু মানে ভেতরে এত এবড়ো খেবড়ো রাস্তা, অর্ণাকে নিয়ে আমার যাওয়া খুবই অসম্ভব মানে ডিফিকাল্ট ছিল, মানে যে কোনো বয়সের মানুষের পক্ষে ঝুঁকিপূর্ণ ছিল। এত বড় বড় পাথর, একটু উঠে দাঁড়ালেই না মাথায় লাগলে মাথা ফেটে একাকার হয়ে যাবে, মানে বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো তাও আমরা চেষ্টা করেছিলাম অনেকটাই ভেতরে যাওয়ার। দেখো এখানে জলে পুরো ভর্তি, প্রায় এক হাঁটু জল ছিল, তাও আমরা জামা কাপড়গুলো গুটিয়ে ভেতরে ঢোকাচ্ছি। তারপরে এতটাই সরু ন্যারো রাস্তা, আমরা বাধ্য হয়ে ওখান থেকে বেরিয়ে ব্যাক করেছি। ব্যাক করে আমরা বেরিয়েছিলাম আবার অন্যান্য জায়গায় ঘুরতে।
এটা রাস্তার মাঝখানে ছিল আরেকটা ফলস, এটা যেন ওপর থেকে পড়ছে আর মনে হচ্ছে মিলিয়ে যাচ্ছে ধোয়ার মতো। দেখো সত্যি অসাধারণ ছিল, কিন্তু আমার এই ফলসটা না ইতিমধ্যে নামটা মনে পড়ছে না, মনে পড়লে আমি নেক্সট ব্লগে অবশ্যই বলবো। দেখো কি অপরূপ দৃশ্য, আর যা সাউন্ড না, মানে আমি তোমাদের কি বলে বোঝাবো। তারপরে আমরা এখানে ফলস দেখে দোকানে কেনাকাটা করবার জন্য কিছুটা বার্গেনিং করার চেষ্টা করছিলাম শিলংয়ের এদিকে, বাট এত ওদের কাছে সব হাই প্রাইসের সব জিনিস, একটুও কম করে না কিছু না। যারা আসবে না মানে মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলিদের বলছি, পকেটে মোটা টাকা জমিয়ে অবশ্যই এখানে আসবে, কিন্তু সুন্দর সুন্দর মানে জিনিস আছে, মানে ঘর সাজাবার অতি সুন্দর সুন্দর জিনিস, কিন্তু প্রচুর দাম, অসম্ভব রেট। তারা একটুও মানে কমায় না, ভীষণ বার্গেনিং করলেও কমাবে না কোনোভাবে। কিন্তু আফসোস হচ্ছে আমি এখান থেকে সত্যি কিছু আনতে পারিনি। শুধু নিয়ে এসেছি কি জানো, তোমরা শুনে হাসবে, দারুচিনি। দারুচিনিটা একমাত্র এখান থেকে সস্তা ছিল। আর দেখো কি সুন্দর সাদা রাস্তা, পুরো মেঘে ঢাকা। তারপর 4টে বেজে গেছিলো, আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। একটা জায়গায় দাঁড়িয়ে, হাইওয়েতে ওখানে একটা দাঁড়িয়ে বেশ জায়গায় লাঞ্চ করে তারপর বাড়ি ফিরেছি। খুব টায়ার্ড হয়ে গেছিলো। বলো তো বন্ধুরা, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম সেদিন, অতটা পুরো লং জার্নি করেছি, মানে 4টা না সরি 5টার সময় বেরিয়েছি, পুরো সারাটা দিন অত ঘুরেছি, অতটা মানে আপের দিকে গেছি, আপ মানে বুঝতে পারো চেরাপুঞ্জি মানে অনেকটাই আপ। তো পুরো ঘুরে পুরো টায়ার্ড হয়ে গেছি, হয়ে আর মানে হোটেলে এসে কোনো মানে শরীরে ইয়ে ছিল না, সাড় ছিল না, কোনো রকমে একটু ডিনার সেরে ঘুমিয়ে পড়েছি। আবার পরের দিন সকালবেলা 3টের সময়, মানে সকালবেলা না ভোরবেলা 3টের সময় উঠে কামাখ্যায় লাইন দিয়েছি। তো এই ছিল টায়ার্ডনেস, তাই জন্য একটু ভিডিও করতে পারিনি, সরি। অবশ্যই তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।